সোনাইয়ের হাতিখালে কংগ্রেসের সভায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়াকে বিঁধলেন সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। আমিনুল বলেন, গত পাঁচ বছরে সোনাইয়ের উন্নয়নে ব্যর্থ করিমউদ্দিন এখন পঞ্চায়েত প্রতিনিধিদের আশ্রয় নিয়ে সভা সমিতি করছেন। গত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে কথা বলে ধর্মীয় আবেগ তৈরি ভোট বৈতরণী পার করেছিলেন করিমউদ্দিন, কিন্তু নির্বাচনে জয়ী হয়ে সেই কথা ভুলে গেছেন। গত সাড়ে চার বছরে কোনো কাজ করেননি বিধায়ক করিমউদ্দিন, কিন্তু কেন্দ্র সরকারের বড় প্রকল্প নিজের দাবি করেছেন। আগামী ছাব্বিশের নির্বাচনে জনগণের যোগ্য জবাব দিবেন বলে মন্তব্য করেন আমিনুল হক। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন জিপি সভাপতি আবিদুর রহমান মজুমদার, শিবপুর বাঁশকান্দি জিপির জেলা পরিষদের প্রতিনিধি ডক্টর আব্দুর রহিম, জেলা কংগ্রেস কমিটির উপসভাপতি মহিমউদ্দিন লস্কর, বাবুল আহমেদ বড়ভূইয়া, সোনামণি মজুমদার, খসরু আলম চৌধুরী, তাহিরা বেগম মজুমদার, দীপ্তিরানী দাস। সভায় বিজেপি কর্মী জাকির হোসেন মজুমদারের নেতৃত্বে শতাধিক কর্মী দল ত্যাগ করে কংগ্রেসে যোগদান করেন। সভার শুরুতে আমিনুল হক লস্করকে সংবর্ধনা জানান উপস্থিত কংগ্রেস কর্মীরা।
ষোলো দুই হাজার ষোলো চালাইছো, তুমি আমার রাজনীতিতে পনেরো বছর ছোট। তুমি একবার দেখো আমার বড় ভাইয়ে ওভাবে ঠকিছি আপনারা কইরা, আপনি মিশে পারবেন কেন? আমি তো কইতাম পারবো। সাজু ভাই, তোমার যদি হিম্মত হয় একবার শোনাই পারছিলে তোমার সার্টিফিকেটটা দেখা হবে বা অত লম্বা কম দেওয়া লাগতো না যে আমি বলে যে তোমার সার্টিফিকেটের উপরে হাইকোর্টের কেস করছো, এই কপিটা একবার দেখাও না, দেখাইলে সারা ভোট তোমার দিলাম, আমি আর তোমার আবদার করতাম না। হিম্মত নাই তোমার, তুমি আপাতমস্তক একটা জালিয়াতি মানুষ, পুরো একটা জালিয়াতি। আর এখন কও কি যে আমি বলে এই করছে সেই করছে। তুমি বিধায়ক যদি আল্লাহ বিধায়ক পদ দেওয়ায় দুই হাজার ছাব্বিশও তোমার খাইবাই কিলা চিন্তা করো, কারণ এমএলএ এমএলএ ওই যে ইনকাম ছাড়া তোমার কোনো ইনকাম নাই, তোমার কোনো ইনকাম নাই। কিন্তু আমিনুলের তো মান্থলি পঁচিশ লাখ টাকা ইনকাম আছে। তুমি তোমার তুমি তুমি আমার তোমার চ্যালেঞ্জ করলাম, আমি প্রত্যেক মাসে জিএসটি দিয়া পঁচিশ লাখ টাকা আমি স্যালারি পাই, আমি ঘর ভাড়া পাই। হ্যাঁ, তুমি কারো দিয়ে কিটা মিলাও? আমি তো সময় করে তখন তো এক টাকা ঋণী নাই, আমার না ব্যাংক ঋণী না মানুষের কাছে ঋণী, তুমি আপাতমস্তক একটা ঋণী মানুষ। তোমারে আপনার কাছে কইয়ার ওয়ান ক্যামেরা কইয়ার, সাজু ভাই পারলে আমার কথার রিপ্লাই দিও, তুমি পারলে আমার কথার রিপ্লাই দিও। অম্বিকাপট্টির একজন অ্যাডভোকেটের ঘর ঘরের সামনে আপনার শিলচরের প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী তিন কোটি টাকা তোমার কাছে পায়, টেলিফোনের খুঁটির বাঁধতে রাখছো, তোমারে ছুটাইয়া কে আনছে? ও কথাটা পাবলিক রে কইও, ও কথাটা পাবলিক রে কইও। আমি সাজু বাইরে এক থেকে তিন কোটি টাকা দিয়া সাজু বাইরে বান্ধনে ছুটাইয়া আনছি। আমি যে তোমারে ছুটাইয়া আনছি এর সাক্ষী আছে, এর সাক্ষীকে প্রাক্তন সাংসদ রাজদীপ রায়। রাজদীপ রায় যেটা আমি তোমার তিন কোটি টাকা দিয়া যে ছুটাইয়া আসলাম, প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের তিন কোটি টাকা চেক দিছি, তখন তোমারে ছাড়ছে। আজকে ওরা সাজু ভাই তুমি এখন হ্যাঁ তুমি করা যে আমি দরকার লাগে দুইশোটা স্কুটি দিলাই, তিনশোটা স্কুটি দিলাই, মানে বাবা কইতে সময় হেলিকপ্টার দেওয়া যায়, দিয়া দেখো না একটা।
আমার লগে কন্টেস্ট হয়েছে ষাট জন টিকিট দিছেন আল্লাহ রব্বুল আলমিনে আমিনুল সাহেবের নেতৃত্বে। আমার টিকিট হওয়া এখানে আমার কংগ্রেসের কিন্তু নামও বাটাইছেন না। ও নেতা যার সামনে দাঁড়াই আমি আপনারা রে হইয়া নাম ব্লক তাকিয়ে মন্ডল তাকিয়ে কোনোকে ফাটাইছেন না, আমারে দিলে আমি কয় হাজার ভোট পাইলিম এখান তারা জানোই। তারপরেও আমারে নাম ফাটাইছেন না, ও আনা নামে টিকিট দেবার মালিক আমিনুল হক লস্কর। সময় নাই, নাইলে আমি মোবাইল বার করি আপনারা প্রমাণ দেখাইলাম। Number one. Number two হইল আমার লগে আরো তিনজনে জড়িয়া দিছেন আমার লগে ফাইট করার লাগি, আর এক বাঘর বাচ্চা লগে পাইছিলাম আমি, সারাই গিয়া মই দিলাইছেন আমার এরিয়াত, কুল কিনারা করতে পারছেন না ইনশাল্লাহ। তান বক্তব্য তো সারা উড়িয়া গেছেন গিয়া, আমি জিতে গেছি আপনারা দোয়া। শক্ত নেতৃত্ব শক্ত ছাত্রীর তলে যদি দাঁড়াই তাহলে বড় বৃষ্টি হইলেও গা ভিজিত না। আর যে পঞ্চাশ টাকি ছাত্রী যেটা এটার তলে যদি আপনি দাঁড়ায়, এটা লেউরি বাতাসে উড়ে গেল জায়গা জায়গা না নি, ছাত্রীর উল্টা বাজু হবাজি জায়গা। দয়া করিয়া অত্যন্ত ভালো লাগছে, আশা করি পরবর্তীতে যথেষ্ট আরো মিটিং মজলিস হইব। আজকের উপস্থিতি দেখি আমার মনে শক্তি পাইছে। আমার জেলা পরিষদ এরিয়াত উনচল্লিশ হাজার ভোট, আমিনুল সাহেব রে আল্লাহ রব্বুল আলমিনে কংগ্রেসের টিকিট দিন যদি আমার উনচল্লিশ হাজার কাস্ট যেগুণ হইব eighty to ninety percent vote তাইন পাইবা। এখন মানে ভোট লইয়া বোয়াত আমিনুল সাহেবর বারসাইতরা মানুহর বুড়া লাগি আছে, নানান বেলকি বাজি এটা মানুষের বুড়া লাগি আছে, বুঝছেন না কথা? আমার হিবাজি তো টান টানোর লাগি নতুন, ই নেতা সকলের লাগি নতুন। আমরা আইসি সেও উদারবন থাকি, সেও লক্ষ্মীপুর থাকি, যার লাগি এই নতুন এই নতুন নেতৃত্বরে মানুষে মাফিয়া আসছেন, কম সময়ের ভিতরে মানুষে মাফিয়া আসছেন। এখন আমরা ইনশাআল্লাহ আজিজ আমার জেলা পরিষদ এরিয়া একদম অন্য কোনো ভোট হইতো না, ইনো বিজেপি সিজেপি চলে না।